দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো অলরেডি মেথি শাক করে নিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি আর মটর ডালের ছোট ছোট বড়ি দিয়েছি। আর এই যে বড় বড়িগুলো, এগুলো মাছের ঝোলে চলে যাবে। আজ রান্না হচ্ছে আর মাছের ঝোল। তো এটাও আমি বেগুন দিয়ে, আলু দিয়ে আর বড় মশলা বড়ি যেটা বিউলির ডালের সেটা দিয়ে করছি। তিনটে পিস মাছের নিয়ে নিয়েছি, আমি অয়ন দুজনে মিলে খাবো। একটা মাছ দুজনে ভাগ ভাগ করে খাবো। যেহেতু গোটা মাছ আনা হয়েছে তো মাছটাকে তো শেষ করতে হবে তাড়াতাড়ি করে, তিন চার দিনের মধ্যে। তো এই দেখো মাছের ঝোল কিন্তু একদম রেডি। আমরা বসেও গেছি এবার খেতে। আগের দিনে একটু ভাত রয়েছে, গন্ধরাজ লেবু নিয়েছি, এই হচ্ছে আজকের ভাত। আর থালায় বেড়ে নেব এবার এই শাকটা আগে। তো আমার থালাটাতেই আমি শাকটা নিয়ে এসেছি, মেথি শাকটা অয়নের থালায় তুলে দিচ্ছি। আমাদের এখন প্রায় দিনই একটু করে ভাত থেকেই যাচ্ছে। আজকে কারেন্ট নেই, ভাতটা আর গরম করতে পারিনি, তাই গরম ভাতের সাথে একেবারে মিশিয়ে নেব।
বসে গেছি খেতে। আজকে হচ্ছে মেথি শাক করেছি একদম নিরামিষইভাবে, মানে রসুন ফোড়ন টোড়ন দিইনি। আর করেছি হচ্ছে আর মাছের ঝোল। আমি না আর মাছ আগে কখনো রান্না করিনি। আমাদের মাছের দোকানে গেলেই হচ্ছে চিংড়ি মাছ, আর না হলে হচ্ছে কাতলা মাছ। ওই বড় বড় কাতলা মাছ দেখলে আর অন্য মাছের দিকে তাকাই না। আর অয়ন একদম মাছ খেতে ভালোবাসে না, ও হচ্ছে ওই মানে নিরামিষটা বেশি ভালোবাসে। এই তো এই কারণে আমাদের আর অন্য মাছ খাওয়াও হয় না। তো এবারে আর মাছ নিয়ে এসেছি। তো চলো আগে মেথি শাক খাওয়া যাক। মেথি শাকটা কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। এই তোমার বাড়িতে বেগুন পড়লে আমাকে দিয়ে দিও। পড়েছে বেগুন?
দিয়েছি।
ও
সুন্দর আছে।
ভালো আছে।
হুম।
মেথি শাকটা এরকম সিম্পলভাবে করলে খুব ভালো লাগে। আজকে সেই সকাল থেকে কারেন্ট নেই, শুধু ডিরিতে কারেন্ট চলছে। অন্যদিন মাইক্রোওভেনে ভাতটা একটু গরম করে নিই, কারণ আগের দিনে না একটু ভাত থেকেই যাচ্ছে। আজকে আর গরম করতে পারিনি, ঠান্ডা ঠান্ডা ভাত। তো গরম ভাত, আজকের ভাত আর কালকের ভাতটা মিশিয়েই খাচ্ছি। হুম, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু একটু টিপে খেতে পারো, শাকের মধ্যে হেভি লাগবে।
হুম।
গন্ধরাজ লেবুটাও জাস্ট দারুণ, ফাটাফাটি। হুম, আমাদের দুটো লোকের সংসার, আর কত খাবো, আমাদের থেকেই যায়, একটু না একটু থেকে যাবেই যাবে। তার মধ্যে একবেলাই আমাদের খাওয়া দাওয়ার রান্না হয়। আমরা রাত্রের দিকে ভাত রুটি এগুলো খাই না, মুড়ি ওটস এগুলোই খাই।
শাকের মধ্যে ছোট ছোট বড়ি দিয়ে দিয়েছি, মটর ডালের বড়ি। আচ্ছা, মাছের ঝোলেও বড়ি দিয়েছি, সেটা হচ্ছে বিউলির ডালের বড়ি। এবার হচ্ছে মাছ। মাছ তিনটে পিস রান্না করেছি, দুটো পিস দুজনের আর একটা ছোট পিস রয়েছে, ওটা হাফ হাফ করে খাবো। অয়ন বেগুন খায় না, আমি বেগুনটাই নেব বেশি, আর এক টুকরো হয়তো আলু নেব, আর অয়নকে আলুটা দিয়ে দেবো। বড়িটার গন্ধটা খুব সুন্দর, দারুণ বড়িটা। কোনো রান্নায় মাছের ঝোলের এরকম রান্নায় বেশ বড়ি দিলে দারুণ লাগে। এরকম লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তো আমি রান্নায় দেবই দেবো, কারণ আমাদের শুকনো লঙ্কা খুব একটা যায় না, কাঁচা লঙ্কাটাই খাই। তাও এখন শুকনো লঙ্কা দিই, কারণ কাঁচা লঙ্কায় ঝালটা হয় না। আজকে মাছের ঝোল করেছি, একটু পেঁয়াজ বাটা দিয়েছি, আজকে একটু রসুন বাটা দিয়েছি, কারণ রান্নাটা দেখলাম ইউটিউবে এরমভাবেই করা আছে, আমি আজকে একটু ইউটিউব দেখেই রেঁধেছি। ভালো হয়েছে, সুন্দর।
সুন্দর।
নুন নুন টুন লাগবে?
ना ना, कुछ नहीं लाएगा।
হুম, দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে। ঝোল দিয়ে একটু ঝোল লাগবে।
না তো দিয়েছি।
আজকে আর গুঁড়ো মশলা দিয়ে আমি রান্না করিনি, আজকে বাটা মশলা দিয়ে রান্না করেছি, মানে মিক্সিতেই বেটে নিয়েছি, জিরে বাটা দিয়ে করেছি। হুম, জিরে বাটা, পেঁয়াজ বাটা, দু টুকরো রসুন বাটা, ব্যাস। আর লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। বেগুনটা দিয়ে দারুণ লাগছে। হুম, মাছটা খেয়ে দেখা যাক। আমি অনেক বছর বাদে আর মাছ খাচ্ছি। হুম, দারুণ টেস্ট। এটা ভোলা মাছের মতো খেতে না, মানে বোয়াল মাছের মতন স্টাইলের খেতে,
ভালো খেতে,
কাটা নেই।
সফট।
হুম, আসলে তোমরা হয়তো ভাবছো যে আর মাছ খেতে, মানে আগে জানো না আমরা খাই না আর মাছ, আমরা অনেক বছর বাদে আর মাছ খাচ্ছি।
আমরা খাওয়া নিয়ে অত এক্সপেরিমেন্ট করি না, যেটা ভালো লাগে সেটাই খাই। কাতলা মাছ ভালো লাগে কাতলাই খাই। হুম, বড়ি ভালো খেতে, লেবু মাখবো।